তারপর ডায়রিয়া পেশেন্ট ডায়রিয়া ওয়ার্ডে দিতে দিতে দেখা যায় যে কি হলো।
হবে। পরিশেষে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং পাশাপাশি হাসপাতালে যারা সার্ভিস হোল্ডার আছে। তো মূলত অবজারভেশন রুমের প্রয়োজনীয়তা এই জন্য যে এখানে জরুরি যে রোগীগুলি আসে, যারা প্রায় মরণাপন্ন থাকে, তাদেরকে আমরা যাতে ওয়ান স্টপ সার্ভিসটা দিতে পারি, অর্থাৎ পেশেন্ট আসার সাথে সাথেই যাতে রোগীদের জীবন বাঁচানোর জন্য যে যে পদক্ষেপ দরকার সেটা আমরা করতে পারি।
এখানে কোন পেশেন্টটা থাকবে আমরা একটা ক্রাইটেরিয়া আছে, যেমন আইসিইউ পেশেন্ট কারা, আইসিইউ ক্রাইটেরিয়া আছে, মানে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোন পেশেন্ট আমার যাবে, এইচডিইউ ক্রাইটেরিয়া আছে, এইচডিইউ তে কোন পেশেন্ট গুলো যাবে, এখানেও সেরকম ক্রাইটেরিয়া আছে কোন পেশেন্ট গুলা কতক্ষণ থাকবে। এখানে যদি মানে আমরা কেউ প্রভাব খাটানোর চেষ্টা করবো না, এটার গতিতে যেন চলতে পারে এই সহযোগিতাটুকু আমি সবার কাছে আশা করছি।
এখানে জরুরি বিভাগে আসলে রুগীদেরকে সেভাবে এন্টারটেইন করা যায় না। দেখা গেছে রুগী একটা আসলো, খারাপ রুগী, রুগীকে ভর্তি দেওয়া হয়, রুগী তারপর উপরে যায়, যাওয়ার পরে তাকে বিভিন্ন অনেক সময় স্যালাইন বা জিনিসপত্র কিনতে হয়, অনেক টাইম নষ্ট হয়ে যায়। তো একটা সিরিয়াস রুগী যদি আমরা দেখি যে রুগীটাকে আমাকে জরুরি ভিত্তিতে চিকিৎসা দেওয়া দরকার, তাকে যদি আমি এখানে রেখে কিছুক্ষণ তাকে রিসাসিটেট করি, তাহলে রুগীদের জন্য এটা উপকার হবে। প্লাস একটা জিনিস আমাকে মনে রাখতে হবে যে এখানে যে রুগীটা ভর্তির যোগ্য সেই রুগী কিন্তু আমরা এখানে চিকিৎসা দিব না। 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, মিনিমাম ম্যাক্সিমাম 6 ঘন্টা পর্যন্ত যে রুগীকে রেখে আমরা চিকিৎসা দিতে পারবো শুধুমাত্র তাদের জন্য।
এই যে পরিবর্তনের সূচনা, এটা কিন্তু মাত্র শুরু। আমি আশা করব এটার মাধ্যমে এই শরীয়তপুরের স্বাস্থ্যসেবার আমূল পরিবর্তন পর্যায়ক্রমে ঘটবে এবং এক্ষেত্রে আসলে সবার সহযোগিতা লাগবে।